হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর সব থেকে ভালো আজকে আমি হয়তো হয়েছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এতদিন আমি কেন ভালো ছিলাম না। আর আজকে আমি সব থেকে খুশি, সব থেকে। দেখতে পাচ্ছ আমার সোনা আমার কাছে চলে এসেছে, তো এর জন্যই সব কিছু। আর এ চলে এসেছে, আমি খুব খুশি, মানে জীবনে হয়তো এত খুশি কোনোদিন পাইনি, আর যে খুশিটা ও আশায় আমি পেয়েছি, তো খুব খুশি। তো আজকে তোমাদেরকে যে একটা কথা বলবো, আজকে তোমাদেরকে আমার ছেলে কি কি নিয়ে এসেছে সবটা শেয়ার করবো। আজকে তোমাদেরকে দেখাবো কি বলতো, আজকে আমার ছেলে কি কি নিয়ে এসেছে আমাদের জন্য। হ্যাঁ, তোমাদের কিন্তু সবারই একটা বলেছিলে যে বৌদি ভাই তুমি পুজোয় কেনাকাটা করবে না, সবাই জিজ্ঞাসা করেছিলে, কিন্তু আমি তোমাদেরকে একটা কথাই বলেছিলাম যে আমার পুজোর কেনাকাটা কিন্তু হয়ে গিয়েছে, তার জন্য পুজোর কেনাকাটা করলাম না। তাই সবটা তোমাদেরকে দেখাবো, পুজোর কি কি কেনাকাটা আগে থেকে হয়েছিল সবটা শেয়ার করবো, চলো। আর দেখতে পাচ্ছ এতগুলো ব্যাগ নিয়ে এসেছে আমাদের ছেলে, আর দিদিমা দাদুদের ব্যাগগুলো একটু আলাদা, ওরা ওদের ব্যাগগুলো নিয়ে নিয়েছে করবে। তো ছেলেই দেখা, ছেলেই একটা জিনিস আনবক্সিং করুক, দেখাশোনা। তো এটার মধ্যে আমার ছেলের কি রয়েছে একটু ডোল রয়েছে, তো যেগুলো খেলনা ডোল হয় না সেইগুলো টয় নাকি। ও আমি কিছু মানে খুব বড় হয়ে যাবে তো, তাই তোমাদেরকে তাড়াতাড়ি করে দেখাতে হবে সোনা, তাড়াতাড়ি করে দেখাতে হবে। হ্যাঁ
এখানে কাটতে হবে।
আচ্ছা, দাও এটা হয়ে গেছে না, এটা কোন দিয়ে দেখা। চলো এটার মধ্যে না এই তোমরা দেখতে পাচ্ছ কিনা পরে অনেকটা সময় হয়ে যাবে, এটার মধ্যে ড্রোন ক্যামেরা রয়েছে, তো তোমাদেরকে পরে দেখাবো সময় থাকলে, ঠিক আছে? ফার্স্ট এটা দিয়ে দেখালাম, এটা ছেলের জন্য, ছেলে ওখান থেকে নিয়ে এসেছে। আর তোমরা যারা যারা একদিন লাইভে ছিলে তারাও শুনেছো নিশ্চয়ই যে ছেলে এবারে আসলে কিন্তু এখানে দেশের জন্য ড্রোন ক্যামেরা নিয়ে আসবে এখানে খেলার জন্য। তো চলো এটা রেখে দিই। এবার শুরু করি প্রথম যেটা আমার ছেলের ব্যাগ দিয়ে, তাই তো? কি আছে সোনা?
মা
আচ্ছা, তো এই দেখো, এই দেখো, এগুলো না হচ্ছে চকলেট, আমরা এগুলোকে ডিম বলি, হচ্ছে কিসের ডিম? ও বাঁশি সিস্টেম, বাহ, এ কি লাইট? আচ্ছা এ দেখো খুব সুন্দর, এখানে না লক সিস্টেম আছে, এর লকটা খুলে দিলে এই দেখো এর ভিতরে কিন্তু চকলেট ছিল, খুব মজার জিনিস তাই না? আর ও ছেলে পরার জন্য জুতো নিয়ে এসেছে, জুতোটা আর দেখালাম না, এগুলো ছেলে।
খুব বড় ভিডিও হয়ে যাবে, তাড়াতাড়ির মধ্যে দেখাচ্ছি। ও এতে সব শোনা, এগুলো তোর বই ব্যাগ আছে সব।
আমার মা ওর নামের একটা পেন্সিল রেখে না
আচ্ছা, আমার ছেলের নামের তো কলম রয়েছে।
পিছনে আছে।
আচ্ছা, লেড পেন্সিল, এই দেখো, এই লেড পেন্সিলটা তোমাদেরকে আমি বড় করে তখন দিয়ে দেবো। তো এর নাম দিয়ে এই হচ্ছে লেড পেন্সিলটা, অপূর্ব মণ্ডল, ঠিক আছে? তোমাদেরকে পরে আমি দেখিয়ে দেবো অপূর্ব মণ্ডল, ঠিক আছে, ওর নামে। চলো, মনে হচ্ছে এর ব্যাগে সেরকম কিছু না, না সব পড়ার কিছু, তাহলে এই ব্যাগ থাক।
ও পিছনেরটা দেখো না,
পিছনে আছে না?
পেছনে ওই মনে একটা পড়ার আছে, বেশি কিছু না।
আচ্ছা, পিছনে কিছু রয়েছে, ছেলের কিছু বুক রয়েছে, কারণ ও এখানে এক মাস থাকবে, এক মাস থাকার জন্য ওকে সব ভুলে যাবে, তো তার জন্য ওর সব বুক দিয়ে দিয়েছে, আর হোমওয়ার্ক করতে বলেছে সেগুলো দিয়েছে। এই ব্যাগটার মধ্যে ওর। আর এখানে আমার ছেলের এটা হচ্ছে পার্স, পার্সে অনেক টাকাই আছে, পুরো পার্স ভর্তি। তো তোমাদেরকে পার্সে কত টাকা রয়েছে সবটা দেখাবো, দাঁড়াও। এই দেখো, এইটা চিপস, চিপস নিয়ে এসেছে। এইটা খুব মজার জিনিস এনেছে, মজার জিনিস। ও না ওখানে যেদিন থেকে গিয়েছিল দেশ আসবে বলে, এই দেখতে পাচ্ছ, একে আমরা হচ্ছে লক্ষ্মী ভাঁড় বলি আর বুচি ভাঁড়ও বলি। তো ওই এই লক্ষ্মীর ভাঁড়ে কত টাকা জমিয়েছে এখানে এসে ও এগুলো সব খরচা করবে। যেদিন এই ভাঁড়টা আমি আনবক্সিং করব সেদিন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ও এখানেই নিয়ে এসে ভাঙবে, যেদিন ভাঙবো সেদিন তোমাদেরকে দেখাবো এই ভাঁড়ে কত টাকা ছিল, ঠিক আছে? তো চলো, ও ওখান থেকেই ভাঁড়টা নিয়ে এসেছে। ওর ঠাম্মা ফোন করে বললো গুচি ভাঁড় সব নিয়ে গেছে। তো আমাদের খুব মজা লেগেছিল, আমার হাসিও পাচ্ছিল। তো বাচ্চারা এরকম হয়, তাই তো? ও এগুলো নিয়ে কিছু এরকম কিছু খাওয়ার ফল রয়েছে, চলো ফল, ওই ব্যাগটা থাক, তোর ব্যাগ নেই, তোর নয়, ওই ব্যাগটা নিয়ে। আর এই দেখতে পাচ্ছ, এতে না হচ্ছে প্যাকেট ভর্তি চকলেটস রয়েছে। চকলেটস বলতে না এগুলো আমরা বাদাম পাটালি বলি, তো খুব ভালো লাগে, খুব ভালো লাগে চকলেটগুলো। কে কে খেয়েছো প্লিজ বলবে, ঠিক আছে? এক ডাব্বা রয়েছে, চলো। আচ্ছা, এতে রয়েছে আমার দিদিমা, সবাই জানো দিদিমা একজন ক্যান্সার পেশেন্ট, তো দিদিমা গিয়েছিল, তো তার সব কিছু কাগজপত্র রিপোর্ট, এটা রেখে দিই। আচ্ছা, এইটা আমাদের বাড়িতে খুব দরকার হচ্ছিল, প্রয়োজন ছিল, কারণ আমাদের বাড়িতে না অনেক বড় বড় হটপট ছিল, আর অনেক বড়, যেটা মানে হচ্ছে নিজেদের বাড়ির ফ্যামিলিদের মধ্যে বড় হয়ে যাচ্ছিল, তার জন্য এইটা দিয়ে পাঠিয়েছে। আর এর মধ্যে সব দেখো, তো এগুলো সাবনের জালি দিয়েছে, তো দেখতে পাচ্ছ এগুলো আর রেখে দিই। এই হটপটের কালারটা খুব সুন্দর লেগেছে।
আচ্ছা আচ্ছা, এটা আমার ছেলের জুতো। আর না তোর না, জোরেই বল, বাবার জুতো।
বাবার বাবার হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমাদের দাদাভাই বলেছিল আর আমার জন্য ওর জন্য জুতো নিয়ে আসতে, তো জুতোটা কেমন হয়েছে বলো? তোমরা আবার কেউ কিছু মনে করো না, কারণ এর সব সময় শখ জুতো প্যান্ট জামা এর প্রচুর প্রচুর, একটা আলমারি ওর লেগে গিয়েছে আর একটা আলমারিতে আমার জামা কাপড়, মানে দুটোতে একটা আলমারিতে দুজনের জামা কাপড় ধরছে না, দুজনে দুটো আলাদা আলাদা। তো ওর খুব শখ জামা প্যান্ট ঘড়ি, মানে এগুলো ওর প্রচণ্ড শখের, যত থাকুক না কেন ঠিক, আর যতবারই আসে না কেন মা আসুক কিংবা কেউ আসলেও ও ঠিক জুতো চেয়ে পাঠায়। তো এই বুট দুটো নিয়েছে, জুতোগুলো সাইড করে দিলাম। আর আচ্ছা, এই দেখতে পাচ্ছ এই জামগুলো, কারণ হচ্ছে এই জামবাটিগুলো না আমাদের দাদু নিরামিষের জন্য বলেছিল যে আমি তো একাদশী করি, তার জন্য আমার নিরামিষ জাম নিয়ে আসবো, তার জন্য নিয়ে দিয়েছে, আমার শাশুড়ি মা দিয়েছে, দেখতে পেয়েছো জাম। আর ও ঘটিও দিয়েছে, ঘটির সাইজটা খুব সুন্দর, আমাদের দেশে এরকম ঘটি পাওয়া যায় না, ওখানে সব আলাদা আলাদা। আর এই জামগুলো পুরো 1 কেজি 500 করে সব ওয়েট আছে এক একটা জাম, দেখতে পাচ্ছ? এই জাম কিন্তু আমাদের বাড়িতেও রয়েছে। এই জামবাটিগুলো খুব ভারী, যখন আমাদের বাড়িতে কাউকে খেতে দেওয়া হয় না, সবাই বলে কাঁসার জামের থেকেও যে কাঁসা পিতলের যে জাম হয় না, ওগুলোর থেকেও প্রচুর ভারী। এক্ষেত্রে আমরা ওজন করেছিলাম 750 গ্রাম, তাহলে বুঝতে পেরেছো কত ভারী ওজন।
চলো চকলেট
চলো এগুলো সরিয়ে দেই। এগুলো কি?
চকলেট।
আচ্ছা, এইটার মধ্যে রয়েছে কি জানো তো, ভিডিওটা জানি একটু বড় হয়ে যাবে, কেউ স্কিপ করে দেখো না। এই চকলেটগুলো কে কে খেয়েছো বলো? এই চকলেটগুলো দিয়েছে কোথায়? না, তো চলো চকলেটটা সরিয়ে নিই। আর এতেও চকলেট দিয়েছে, এতেও দেখতে পাচ্ছ চকলেট, সব চকলেট দিয়েছে। ও এই ঘিটা আমরা চেয়ে পাঠিয়েছিলাম, কারণ কখনো কিছু মানে হচ্ছে ফাস্টফুড খাওয়া করলেই আমরা ঘিটা দিই, তার জন্য এই ঘিটা দিয়েছে। মানে যা কিছু তোমরা দেখতে পাবে সব আমাদের বাড়ির কাজের জিনিস বেশিরভাগ, কারণ এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় আর লাগে। আর ওখান থেকেই এইসব বাজারগুলো আসে, আমাদের যা যা বাজার আসে বেশিরভাগ সারা বছরের হয়ে যায়, কারণ হচ্ছে সারা বছরের মাঝে আরেকবার কেউ যদি আসে তার হাতেও পাঠিয়ে দেয়, সেম জিনিস পাঠিয়ে দেয়, ঠিক আছে। এই সাবন আমরা বাজারে কোনো সময় কিনি না, সব ওই বাইরে থেকে মুম্বাই থেকে দিয়ে পাঠায় আমার শাশুড়ি মা, যা কিছু এখানে লাগে, ঠিক আছে। এগুলো সব বাসন মাজার সাবন। আর তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে লঙ্কা গুঁড়োর প্যাকেট, হলুদ গুঁড়োর প্যাকেট, আর জিরার প্যাকেট, এটা একটা হলুদ গুঁড়োর প্যাকেট। আর এটা হচ্ছে, আচ্ছা এটা ম্যাগি মশলা না? হ্যাঁ ম্যাগি মশলা, এটা ম্যাগি মশলা। আর এই দেখতে পাচ্ছ কটা, দুটা, চারটা, ছটা, আটটা, দশটা, দশটা হচ্ছে আপেল জুস রয়েছে। চলো এই হচ্ছে কলার চিপস। কলার চিপস আমি অত পছন্দ করি না, আর আমার অত কলার চিপস ভালো লাগে না, তো সবাই বাড়ি খেয়ে নেয়। আচ্ছা আমার ছেলে এসেছে বলে এগুলো দিয়েছে, কারণ ওর তো জুস চাই, তার জন্য ওখান থেকে সব নিয়ে এসেছে।
দেখতে পেয়েছো আমাদের এই তেল, আমরা তো মাথায় খুব কম তেল লাগাই, আর আমি তো এই কোকোনাট অয়েলটা আমি লাগাই না তেমন একটা, কারণ হচ্ছে আমি অন্য তেল ইউজ করি। তোমরা সেটা পরে একদিন দেবো, ভিডিওর মধ্যে নিয়ে আসবো কোন তেল ইউজ করি। তো আমি এটা হচ্ছে গায়ে, শীতকালে আমরা গায়ে একটু চান করার সময় নিই, ঠিক আছে। এই লঙ্কা গুঁড়োর প্যাকেট, আর এই যে আরেকটা বোতল লঙ্কা গুঁড়োর প্যাকেট, সাবন।
আরো
তোমাদেরকে বললাম না সাবনগুলো আমাদের বাজারে এখানের মার্কেটে কেনা হয় না, সব ওখান থেকে, সব যখন শেষ হয়ে যায় কেউ যদি ওইখান থেকে আসে নিয়ে এসে পাঠিয়ে দেয় আর কি। আর এটা হচ্ছে ও এই নুনটা দেখো, এটা একটা নুন, টাটা সল্ট। আর এই টাটা সল্টটা আমার দিদিমার যেহেতু ক্যান্সার পেশেন্ট, তার জন্য এই নুনটা খেতে বলেছে। তো অন্য নুন কোনো নুন চলবে না, আমার দিদিমার জন্য এই নুনটা খুব জরুরি। আর তার জন্য দিদিমাকে সবসময় এই নুনটা খেতে বলেছে, তার জন্য এক প্যাকেট নুন দিয়ে পাঠিয়েছে। আর তো দেখতে পাচ্ছ সাবন। আর এটা হচ্ছে ধূপ, ধূপ প্যাকেট, সাবন। আচ্ছা, আমি এই পন্ডসটা হচ্ছে বলেছিলাম, আমার ছেলেকে বলেছিলাম যে আমার জন্য একটা পন্ডসের প্যাকেট আনার জন্য, তো দিয়েছে। চলো এইটা আমি ইউজ করি, তো এই পন্ডসটা আমি ইউজ করি। চলো দেখে নিয়েছো সবাই, সরিয়ে দেই, সাবন রাখলাম। আর কিছু আছে? আচ্ছা, এটা এলাচ, এটা এলাচ, ঠিক আছে। নারকেলও দিয়েছে, কারণ মা তো ওখানে নারকেল ঠিকঠাক খায় না, কারণ সুগার পেশেন্ট, আর ওর জন্য নারকেল আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছে।
কোনো কালার না কালার খুলে দেখো।
আচ্ছা, এইটা তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি, ঠিক আছে। এটা জিরা প্যাকেট, এটা হচ্ছে জিরার প্যাকেট। আর এটাও একটা নারকেল দিয়েছে, শুনেছি তিনখানা নারকেল দিয়েছে। এই দেখো, এই একটা নারকেল হয়ে গেল তিনটে।
ও কালার
আচ্ছা, ঘুড়িগুলো তোর দাদা ফেলে দিচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, বেটা বিছানাতে পড়বে, দাঁড়া দাঁড়া। আচ্ছা, পোস্ত, হ্যাঁ পোস্ত দিয়েছে, পোস্ত দেখতে পাচ্ছ পোস্তটা।
এরা কিরকমের কালারটা লাগিয়েছে।
আচ্ছা, এতে মনে হচ্ছে জিরেই রয়েছে, কারণ দেখা যাচ্ছে জিরে রয়েছে এর মধ্যে, মানে দিয়ে পাঠিয়ে দিয়েছে জিরেটা। আর এই দেখো হলুদ গুঁড়ো, এটা হচ্ছে সরষা, আর এটাও সরষা, ঠিক আছে, এটাও সাদা সরষার প্যাকেট।
শেষ।
তো এই ব্যাগটা তোমাদেরকে দেখানো হয়ে গেল। চলো এত কিছু দেখালাম, আর দাঁড়া বেটু একটু শোনা। আর এই যে তোমাদেরকে দেখালাম না, যেটা তোমাদেরকে যেটা দেখালাম না, এগুলো দেওয়া আছে, কারণ ওখানে না কালী পুজোর সময় রঙ্গোলি দিতে হয়, তার জন্য মা সব রকমের কালার দিয়ে দিয়েছে। আর তোমাদেরকে এগুলো বিশেষ করে আর খুলে দেখালাম না। তো চলো,
মা ওইটা আমার ঘরেও পড়ছে আর ব্যাগেও পড়ছে। না ওইসবকে জিজ্ঞাসা করি
না দাঁড়া দাঁড়া,
আমি চাইছি
চলো এবার এটার মধ্যে যেটা দেখাচ্ছি, এগুলো না মোমবাতি, তো কৌটো মোমবাতিগুলো হয় না, এগুলো দেয়ালির সময় জ্বালাতে দিয়েছে, যেহেতু সামনেই দেয়ালি কালী পুজো, তার জন্য দিয়েছে, ঠিক আছে। এগুলো কৌটো মোমবাতি, আর এতে রয়েছে কর্পূর আর তুলো। আর এই দেখো বিস্কুট প্যাকেট, বিস্কুট প্যাকেট, এটাও বিস্কুট প্যাকেট। আচ্ছা, এটা চা দিয়েছে, চা আমাদের আসলে এরকম দুটো তিনটে করে ঠিক চা নিয়ে আসে প্যাকেট। তো এটা হচ্ছে ফেস ওয়াশ। আচ্ছা ফেস ওয়াশ না, আচ্ছা বডিতে না, ঠিক আছে, এটা সাবানের কাজ করে দুটোই আর কি, ফেস ওয়াশও ইউজ করা যাবে।
না, বডি। সাবুন, সাবুন,
আর এটা তোর বোতল, জলের বোতল।
Body lotion.
আচ্ছা, এটা বডি লোশন দিয়েছে। তো এই দেখো শ্যাম্পু, ডাব শ্যাম্পু, তোমাদেরকে দেখিয়ে দিলাম কোন শ্যাম্পু আমি ইউজ করি। তো এটা হচ্ছে ডাব শ্যাম্পু আমি ইউজ করি, আমাদের ডাবটাই নিয়ে আসে আর ডাবটাই ইউজ করি আমরা, ঠিক আছে। আর কোনো আমার আলাদা কোনো শ্যাম্পু নেই, এটাই। তার সাথে ডাবের একটা কন্ডিশনার, কন্ডিশনারটা আমার শেষ হয়ে গিয়েছিল, আমি বলেছিলাম, তার জন্য কন্ডিশনারটা দাদাভাইকে বলেছিলাম যে একটা কন্ডিশনার দিতে, একদমই শেষ হয়ে আসছিল, তো খুব কাজের হয়েছে, তো আমার মনের মতো হয়েছে। এটা হচ্ছে পানমৌরি, আর এটা একটা চিপস প্যাকেট, এটা হচ্ছে ম্যাগি, না সরি নুডলস, ম্যাগি না, এটা নুডলস টাইপের, ঠিক আছে। চলো ভুল বললাম, কেউ কিছু মনে করো না। আর এটাও বিস্কুট প্যাকেট, কলগেট, আর এটাও এক সেম। আর এটা একটা সাবন, তোমরা বুঝতে পারছো কোন সাবন, আমার খুব সাবনটা ভালো লাগে, স্মেলটাও খুব সুন্দর, আমার খুব ভালো লাগে সে সাবনটা। আর এটাও চা, বাপরে এবারে অনেক চা দিয়ে পাঠিয়েছে, এটাও চা, ঠিক আছে। আর এই সসের কথা বলেছিলাম, সস শেষ হয়ে আসছিল, সসের কথা বলেছিলাম, তো সসও দিয়ে পাঠিয়ে দিয়েছে। পুরো আমাদের বাজার দেখতেই পাচ্ছ, আমরা যাবো না একদম, এখানের দোকানে সব দিয়েছে। আচ্ছা আচ্ছা, এটা তোমাদের দাদা ভাইয়ের কোলেস্ট্রলের ওষুধ দিয়েছে, কারণ ও তো কোলেস্ট্রল বাড়া, সবাই জানো তো, কোলেস্ট্রলের ওষুধ দিয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে কলগেট, ধূপ আর সাবন। চলো এগুলো ধূপ প্যাকেট রয়েছে। আর এটা, আচ্ছা এটাও হচ্ছে রয়েছে এটাও তোমার রয়েছে ওই রঙ্গোলি দেওয়ার সময় যে গুঁড়িগুলো হয়, সব রকমের গুঁড়ি, সাদা কালারটা রয়েছে। আর তোমাদেরকে এইটা একটা হনি তোষ, হনি দিয়েছে বল।
শহরে
আচ্ছা, এটা একটা মধু, মধু প্যাকেট, মধু ডাব্বা দিয়েছে। আচ্ছা চলো, দেখতে পাচ্ছ আমরা শীতকাল হলে একটু তুলসী পাতার সঙ্গে মধু সবার খাওয়া জরুরি, তোমরাও খেতে পারো বাড়িতে, দেখবে হচ্ছে ঠান্ডা লাগা থেকে একটু দূরে থাকবে, ঠিক আছে? চলো মধু, সাবান শেষ। এবার তোমাদেরকে যেটা দেখাবো, ছেলে কি কি নিয়ে এসেছে সবার জন্য। কয়েকটা চকলেট নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ, ওই চকলেট তো রয়েছে, কিন্তু মেন হচ্ছে এই দেখো, এটাই হচ্ছে স্পেশাল। কেমন লাগলো বন্ধু এই চকলেটগুলো? ছেলের খুব পছন্দ। আর এখানে যেহেতু ওর তো সবই পিসি আর কাকু সম্পর্কের হবে, কাকাই আর পিসিমণি সবাই হবে ওর বেশিরভাগ। তো ওর ছোট ছোট, ওর থেকে ছোট, ওর থেকে বড় কাকাই পিসিমণিরা রয়েছে, তাদের জন্য ঠিক এইগুলো। কেমন হয়েছে বন্ধুরা? আমার ছেলেরা পছন্দ করা জিনিস সবার জন্য আলাদা আলাদা, সবার জন্য। আর খুব সুন্দর হচ্ছে কার্টুনগুলো দিয়েছে, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। তো এতগুলো রয়েছে বুঝতেই পারছো, তার মানে ওর কতগুলো কাকাই আর কতগুলো পিসিমণি বুঝতে পেরে গিয়েছো। তো চলো, কিছুটা রয়েছে আমার ছেলের জন্য। আর তোর ব্যাগে কি রয়েছে সোনা?
অনেক কিছু কাপড় তারপর হ্যাঁ কলম, হ্যাঁ এটা অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
খাবার টাবার? কার তোর? তোর রয়েছে? আচ্ছা, এইটা হচ্ছে আমার ছেলের ব্যাগ, এইটা এই খেপে নিয়ে এসেছে।
মোমবাতি মোমবাতি আছে, সব দেখাও।
হ্যাঁ, এইটা হচ্ছে আমার ছেলের ব্যাগ, ছেলে নিয়ে এসেছে এই ব্যাগটা। চলো তাড়াতাড়ি করে একটু দেখিয়ে নেই। হ্যাঁ, মেন জিনিস যেটা তোমাদেরকে বলেছিলাম, তোমরা সবাই বলছিলে না যে খুব অসুবিধা হয় লাইভে এলে তোমাদেরকে বড় ফ্যানে করে কথা বলি তখন তোমাদের, তার জন্য আমার জন্য ছেলে নিয়ে এসেছে মিনি ফ্যান। তো খুব ভালো লাগছে, একটু হাত এইবার আর কোনো অসুবিধা হবে না, তোমাদের সাথে খুব সুন্দরভাবে এইভাবে কথা বলতে পারবো। তো মিনি ফ্যানটা কেমন লাগলো বলো? চলো, এটা আমার, এটা আমার ছেলেরও রয়েছে সেম, তো ওর কালার আলাদা, ওর কালার হচ্ছে এই দেখো, ওর কালারটা এইটা, এই কালারটা। আর আমার না, ওর কালার তো আলাদা দেয়নি, হ্যাঁ ওর কালার কিন্তু এই। তো আর বেশি খুলে দেখালাম না, চলো বেটু এইদিকে রাখ। এবার ছেলের সব নতুন ড্রেস, আর যেমন কালী পুজোর সময় এসেছে কিন্তু বিয়ে বাড়ি আছে, তার জন্য সব নতুন নতুন ড্রেস নিয়ে এসেছে। তো এগুলো সব ছেলের, আর এগুলো সবই নতুন, একটাও দেখতে পাচ্ছ এখনো কোনো পুরনো না, তোমরা ভাববে পুরনো জামা কাপড় নিয়ে হয়তো দেখাচ্ছি না, এগুলো সব নতুন ড্রেস, ওর ঠাম্মা ওকে কিনে দিয়েছে। তো একটা ড্রেস তোমাদেরকে খুলে দেখাই, এই দেখো কেমন লাগলো বলো, কেমন লেগেছে আমার সোনা আর জামাগুলো, প্লিজ সবাই একটু কমেন্ট করবে। এই দেখো সেম, এগুলো পাঞ্জাবি টাইপের, ও এখানে পরবে, পরার জন্য দিয়েছে। আচ্ছা বড় মোমবাতি সোনা রাখ। আর এই দেখো একটা জামা, এই দেখো একটা জামা, খুলছি না বেশি, ভাঁজগুলো খুলছি না, বড় ভিডিও হয়ে যাচ্ছে। আর তো যেগুলো নতুন সেগুলোই দেখাচ্ছি, ও কি কি কিনে নিয়ে এসেছে, শপিং করেছে। তো এই দেখো এইটা একটা বারমুন্ডা। আর হ্যাঁ কেমন হয়েছে একটু প্লিজ বলবে, সবাই জানাবে। এগুলো সব ছেলের, সব ছেলেরই। আর তো দেখতে পাচ্ছ এটাও নতুন, এটাও নতুন, হাত খুলে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এরকম নতুনই রয়েছে, এর এখনো স্টিক কাটানো হয়নি। তো অত মোমবাতি না।
দেখাও না,
আর এই দেখো প্রদীপ দিয়েছে বড়, খুব প্রদীপটা খুব সুন্দর। আর দেয়ালির সময় আমি এই প্রদীপটা জ্বালাবো। তো তোমরা দেখতে পাচ্ছ এটা, এই যে হাতের কাজগুলো কিন্তু আমার ছেলে করেছে।
এটা আমি বানাইছি,
এই যে পুঁথির কাঠিগুলো যে লাগিয়েছে এটা কিন্তু আমার ছেলে পুরো। কেমন হয়েছে বলবে কিন্তু সবাই, এটা ছেলে করেছে। আর প্রদীপটা কিনে নিয়ে এসে ছেলে রং আর ডিজাইনটা দিয়েছে। তো কিছু ডিজাইন উঠে গিয়েছে, কাঠির ডিজাইন, চিটগুলো হয়তো ভালোভাবে।
লাগেনি।
আচ্ছা এই দেখো, এই দেখো একটা নতুন ড্রেস, এই দেখো, তো দেখতে পাচ্ছ, এই দেখো ও এখন 14 বছরের বাচ্চাদের জামা কাপড় পরছে, কারণ ওর বয়স এখনো 8 বছর, কিন্তু ও এতই মোটা সোটা হয়ে গেছে 14 বছরের জামা কাপড় পরছে। এই দেখো কেমন হয়েছে বন্ধুরা, প্লিজ কমেন্টে জানাবে কিন্তু ছেলের গেঞ্জিগুলো কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবে। এটা মনে হচ্ছে সামনের দিক ছিল, হ্যাঁ এটা সামনে। দেখো ট্র্যাক স্যুট, তো মিলিটারি ট্র্যাক স্যুট। এগুলো সব যেগুলো পুরনো আমি আর দেখালাম না, কারণ এগুলো পরার জন্য, বাড়িতে পরার জন্য নিয়ে এসেছে। তবে একটা জিনিস তোমাদেরকে দেখানো আমার খুবই দরকার, আর আমি ভাবতেই পারি না যে এত সত্যি মা আর ছেলের সম্পর্ক এতটাই আলাদা হয়। শুধু আমরা ভাবি, মা বাবারা ভাবি যে সন্তানদেরকে আমরা বেশি ভালোবাসি, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল বন্ধুরা। সন্তানরাও কিন্তু মা বাবাদেরকে সেই রকম আগলে রাখে আর ভালোবাসে। তো এই কথাটা বলার কারণই হচ্ছে, এই দেখতে পাচ্ছ এই যে আমার একটা ছেঁড়া কাপড়, এই ছেঁড়া কাপড়টা কিসের দিয়েছিলাম জানো? একটা সজনে ডাঁটা যখন আমাদের বৈশাখ মাসে হয়েছিল, তখন ও মানে বাইরে চলে গিয়েছিল, তখন এই সজনে ডাঁটাই করে আমি হচ্ছে ওকে ভিজে কাপড় দিয়ে হচ্ছে ওই সজনে ডাঁটা দিয়ে সেই ছেঁড়া কাপড়টা নিয়ে এসেছে। তো ওর ঠাম্মাকেও বলতো আমার মায়ের কাপড় কোথায়, মানে এই নিয়ে ওদের মধ্যে গন্ডগোল লেগে যেত। ওর ঠাম্মা মানে হচ্ছে ওর সাথে মজা করে বলেছিল যে আমি ফেলে দিয়েছি, ওর কি কান্নাকাটি। তো এই কাপড়টাও যত্ন করে ও রেখেছে আর এনেছে আমাকে দেবে বলে। তো ভাবতে পারো সত্যি মা ছেলের সম্পর্ক এরকমই যেন অটুট থাকে। আমি মানে সত্যি প্রচুর প্রাউড ফিল করি যে এরকম সন্তান আমি পেয়ে, ঠিক আছে? তো আমি খুব খুশি। আর তো আমার আর কিছু হয়তো জীবনে এর থেকে বড় পাওনা চাওয়া পাওনা কিছু হতেই পারে না, ঠিক আছে?
ছোট।
তো চলো এবার হচ্ছে এবার কিছুই নেই আর হচ্ছে, তো চলো এবার কিছু দেখাই আমাদের কিছু।
দাঁড়া দাঁড়া,
তো এই দেখো তোমাদের দাদা ভাই হচ্ছে
আরে দাঁড়া না,
তোমাদের দাদাভাইয়ের হচ্ছে কিছু বারমুন্ডা মানে হচ্ছে ছিল, মানে আছে, পুরনো হয়ে গিয়েছে। তো তোমাদের দাদাভাই বলেছিল যে বাজার হচ্ছে বাজার মানে কোথাও কোথাও বাজার টাজার যাওয়ার জন্য একটু ভালো নিয়ে আসতে, তো নিয়ে এসেছে। আর দাদাভাইয়ের জন্য পোশাক আনবেই, দাদাভাইয়ের কিছু আনবে না সেটা কখনো হতেই পারে না। তো এটা দাদাভাইয়ের। আর এবার চলো, এবার যেটা আমরা লাস্ট দেখাই, এটা আমার, এটা আমার। আর আমার তো দেখি আগে কেমন হয়েছে তারপর, ঠিক আছে? তো এটা একটা ব্লাউজ, তো দেখতে পাচ্ছ ব্লাউজটা, ব্রাউ কি সুন্দর, কি সুন্দর। তোমরা কমেন্টে বলবে কিন্তু কেমন হয়েছে ব্লাউজটা। তো এটা আমার শাশুড়ি মা দিয়েছে, ঠিক আছে? এটা আমার শাশুড়ি মা দিয়েছে। আর বাহ, এটা আমার খুব পছন্দের, খুব পছন্দের বলতে পারো, কারণ এইরকম ব্লাউজ আমি হচ্ছে আমার খুব পছন্দের আর আমার খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ একটু জানাবে। আর এই দেখো আমার হচ্ছে পুজোর যে কেনাকাটা আমরা মানে আমরা কেন নেইনি তার কারণ হচ্ছে এই দেখো, আমার যদি কেনাকাটা হয়ে যায় তাহলে কি করতে নেবো বলো, বেকার বেকার পয়সা খরচা করে, তার জন্য। আর এই দেখো কাপড়ের কালারটা, এই ধরনের কালার কিন্তু আমার একটাও ছিল না। আমার তো আমি যখন একটা সামনেই দোকান আছে, ওই দোকানে আমি একটা এই রঙের কালারের কাপড় পছন্দ করে রেখেছিলাম, যে এই কালারের কাপড় ছিল না, সেটাও হয়ে গিয়েছে। তো খুব ভালো লেগেছে, দেখতে পাচ্ছ আমার খুব পছন্দ হয়েছে। বন্ধুরা তোমরাও বলবে কাপড়টা আমাকে মানাবে তো। আর এই কাপড় পরে ভিডিও তো করবোই অবশ্যই, নতুন কাপড় পেয়েছি ভিডিও করবো না এটা কখনো হতেই পারে না। আমরা মেয়েরা যতই কাপড় দাও, যতই গয়নাগাটি দাও, ততই আমাদের মন ভরবে না, ঠিক আছে, তাই না? তো দেখতে পাচ্ছ কাপড়টা কার কার পছন্দ লেগেছে প্লিজ বলবে কাপড়টা কেমন হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, খুব মজা লেগেছে। আর তার সাথে ব্লাউজ, আমার কোনো সময় না ওখান থেকে কাপড় এলে তোমরা ভাববে যে কাপড়টা এরকম ভাঁজ কেন, খোলা কেন, কারণ এটাই তোমাদেরকে বলি, মা যখন ওখানে কাপড় আমার জন্য নেয় তখন ফলস ফিটিং আর ব্লাউজ ফিটিং করেই নিয়ে আসে, ঠিক আছে? ওর জন্য কাপড় তো খুলতে হবে, ফলস ফিটিং করতে গেলে কাপড় খুলতে হবে, ব্লাউজ কাটাতে গেলে। আর ব্লাউজের কাটিংটা জাস্ট বাও, খুব সুন্দর। তো তোমাদের কেমন লাগলো বলো। চলো বন্ধুরা, আরো টুকিটাকি অনেক কিছু রয়েছে খাওয়ার দাওয়ার আর অনেক কিছু, সেগুলো আর দেখাচ্ছি না, হিজিবিজি। আর চলো এইগুলোই ছিল আজকে আমাদের ছেলে নিয়ে এসেছে, আরো খাওয়ার দাওয়ারের দিক দিয়ে গেলাম না। কেমন হলো ভিডিওটা সবাই কিন্তু জানাবে, প্লিজ কমেন্ট লাইক করবে, ঠিক আছে? আজকের মতো টাটা বন্ধুরা, চলো আবার দেখা হচ্ছে কিন্তু। সবাই ততক্ষণ সুস্থ থেকো আর ভালো থেকো। চলো টাটা।